হাসবেন্ডের সব অভ্যাসে আমার কাছে ভালো লাগে, তবে সময় অসময় না বুঝে যখন তখন এরকম রাতের বেলা এই মাছের বাজার যখন নিয়ে আসে তখনই আমার কাছে খুব খারাপ লাগে। তার বুঝ তার কাছে, সেই জন্য তো এমনটা করে। তো এই ব্লগটা ছিল আমার গতকালকের রাতের, মানে রাতের বেলা সন্ধ্যার পরে যেহেতু সে অফিস থেকে আসছে, আসার পথে এই বাজারগুলো নিয়ে আসছে। যেহেতু দুই দিন একটু সে ব্যস্তই ছিল এই ছুটির দিনে, তো সেই জন্য এই মাছের বাজারগুলো আর করা হয়নি। আর আমরা যেহেতু এবারে ঈদটা হচ্ছে বরিশালে করেছিলাম, এখানে করা হয়নি, আর তেমন মাছ মাংসের বাজারও করা হয়নি, প্রায় অনেক দিন হয়ে গেছে, বলতে গেলে পুরা ফ্রিজ হচ্ছে খালি হয়ে গেছে। তো যতটুকু আছে এই দুই তিন দিন চলা যেত, মানে সামনে আরও একদিন বন্ধ রয়েছে এই সপ্তাহের মাঝামাঝি অবস্থায়। তা আমি বলেছিলাম যে তুমি সেই মাঝামাঝি ছুটির দিনেই হচ্ছে বাজারগুলো করতে পারতে, আজকে এই রাতের বেলা এত প্রচণ্ড গরমে এরকম বাজার না নিয়ে আসলেই পারতে। তো কি করার, ওই যে বললাম তার বুঝ তার কাছে, সে তার বুঝ অনুযায়ী বা তার সময় অসময় বুঝে হচ্ছে নিয়ে আসছে। তো যাই হোক, এই তো আমি এখন সব মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এই মাছগুলো ধুয়ে পানি ঝরিয়ে তারপরে হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দিব ভাগ ভাগ করে। আর কাটার মধ্যে মানে মাছ কাটার মধ্যে শুধু হচ্ছে ট্যাংরা মাছে নিয়ে আসছে, তো সেই মাছগুলো আমি এত রাতে আর কাটবো না, তো এগুলো সবই আমি এখন ফ্রিজে রাখবো। শুধু কাটার মধ্যে আমি পরে বের করে শুধু চিংড়ি মাছ আর হচ্ছে ট্যাংরা মাছটা পরবর্তী সময়, মানে কালকে সকালবেলা হচ্ছে বা যখনই সময় পাবো তখনই কেটে রাখবো। আর ইলিশ মাছ আমি সাধারণত কেটে তেমন রাখি না, কারণ কেটে রাখলে আমার কাছে কেমন যেন, মূলত আমার কাছে কেমন যেন গন্ধ মনে হয়। তো এই জন্য ইলিশ মাছ আনার পরেই হচ্ছে আমি পলিথিন দিয়ে খুব ভালো করে মুড়িয়ে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিই। তো এই দুইটাও আমি সেমভাবে রেখে দিব। তো মাছ সব কিছু ভালো করে গুছিয়ে এদিকে আমি আবার ভাত বসিয়ে দিব। তো এর মধ্যে আমি ফ্রিজ খুলে দেখি যে অলরেডি দুই বাটির মধ্যে হচ্ছে অনেকগুলো ভাত জমে গেছে, মানে পরপর দুই দিনের ভাত হচ্ছে জমা হয়ে গিয়েছিল ফ্রিজে। একদিন রান্না করা হয়েছে, তার পরের দিন আবার রান্না হয়েছে, আগের ভাতের দিকে খেয়ালই ছিল না। আর দুপুরে তো আমি এখন খাচ্ছিও না এই কয়েকদিন, যেহেতু রোজা রাখা হচ্ছে, তো সেই জন্য তেমন খেয়াল করা হয়নি। তো যাই হোক, আজকে আর সেরকম করে চাল বসিয়ে ভাত রান্না করলাম না, সেই আগের ভাতগুলোই হচ্ছে গরম করে নিলাম। গরম পানির মধ্যে দিয়ে দুই একটা যখন বলক চলে আসছে তারপর পরে কিন্তু এখন আমি হচ্ছে মারগুলো ঝরিয়ে নিব। এতে করে দেখা যাবে এই ভাতটা যে বাসি ছিল সেটাই আর কিন্তু মনে হবে না। তো সেইভাবে হচ্ছে আমি ভাতটা কিন্তু আবারও গরম করে নিয়েছি। আর মাছ মাছের মধ্যে আজকে শুধু রান্না করব হচ্ছে পাঙ্গাস মাছ। তো সেই জন্য আমি এখানে পেঁয়াজ প্রথমে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, এরপর একসঙ্গেই আমি পেঁয়াজ আদা রসুন একসঙ্গে আর কি ব্লেন্ডার করে নিয়েছি, মানে ব্লেন্ড করে নিয়েছি। সেই মশলাটা দেওয়ার পরে, বাটা মশলাটা দেওয়ার পরে এখানে হলুদের গুঁড়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়া আর লবণ পরিমাণ মতো আর জিরা গুঁড়া দিয়ে আরও সামান্য পানি দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর আমি পাঙ্গাস মাছ ভুনা করলে সাধারণত টমেটো তো এরকম করে দিব, আর একটু বাটা মশলা দিব। আর বাটা মশলা বলতে আদা রসুন বাটা তো অবশ্যই সামান্য পরিমাণ দিবই, আর সেই সঙ্গে একটু পেঁয়াজ বাটাও আর কি দিয়ে দিই। এতে করে আর কি পাঙ্গাস মাছ ভুনাটা খুব খেতে ভালো লাগে বা মজার লাগে। তো যাই হোক, এই তো আমি হচ্ছে মাছ আর টমেটো একসঙ্গে এই মশলার মধ্যে কষিয়ে নেওয়ার পর একটু সময় নিয়ে তারপর ঝোল দিয়ে আমি হচ্ছে বসিয়ে দিলাম। আর খুব ভুনা ভুনাই করব, এই জন্য আমি অল্প একটু ঝোলে দিয়েছি। আর এই তো বললাম যে চাল নিয়ে আসছে, সেই চালটাও এখন আমি হচ্ছে ড্রামের মধ্যে নিয়ে নিচ্ছিলাম রাইসের বাবাকে দিয়ে। এই কঠিন কাজগুলো এখন তাকে দিয়ে করাবে এই গরমের মধ্যে, কারণ আমি আর সব করতে পারছি না, অনেকক্ষণ হচ্ছে রান্নাঘরে ছিলাম। আর এবার তাকে দিয়েছি হচ্ছে ভর্তা করার জন্য। বললাম না যে কঠিন কাজগুলো তাকে দিয়ে করাবো, যদিও আমি এই ভর্তা করার জন্য তাকে সব কিছু রেডি করে আমি দিয়েছি। আর এই পোড়া ভর্তা করার জন্য মানে বেগুন ভর্তাটা যখন আমি করি সবসময় পুড়ে করি, আর পুড়ে পুড়ে নেওয়ার জন্য কিন্তু বেগুনের উপরে খোসাটা কিন্তু ফেলে দিতে হয়, তারপরে আর কি ভর্তাটা করতে হয়। তো মূলত সব কিছুই রেডি, তারপরে আর কি সে ভর্তাটা করে নিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকু হচ্ছে আমাকে হেল্প করেছে তাতেই আমি খুশি। আর দেখেন এই ভাতটা যে আমি মানে দুই দিন আগের ভাতটা যে আমি গরম করে নিয়েছি মনে কিন্তু হচ্ছে না। এই তো পাঙ্গাস মাছ যে ভুনা করেছি সেই রান্নাটাও কিন্তু হয়ে গেছে। মূলত আমরা এখন খাওয়া দাওয়া করব। তো সব কিছুই টেবিলে আনা হয়েছে। পাঙ্গাস মাছটা রান্নার শেষে শুধু ধনিয়া পাতা দিয়েছিলাম। আর আমার বানানো সেই মিষ্টি দই, যেটা রাইসের বাবা খুবই পছন্দ করেছে, সেই সাথে আপনারাও খুব পছন্দ করেছিলেন। রাইসের বাবা একটা কথা বলেছে যে বাসায় তৈরি দই যে এত মজার হয়, মানে আমার বানানো দই না খেলে সে বুঝতোই না। আর আমি কিন্তু সব সময় খুব বেশি বাসায় দই বানাই না, খুবই কম। আর যখনই বানাই তার কাছে তো কোনো না কোনো হচ্ছে প্রশংসা পাবোই। তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমি কয়েকদিন আগে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে এই দইয়ের রেসিপি শেয়ার করেছি। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।